আজকে আমাদের যাত্রা শিলিগুড়ি থেকে অযোধ্যা, যেখানে সময় লেগেছিল পাক্কা ষোলো ঘন্টা।
আমরা আজকে তৃতীয় দিনের যাত্রা শুরু করেছি শিলিগুড়ি থেকে টুয়ার্ডস অযোধ্যা। অযোধ্যার প্ল্যান আছে, কিন্তু অযোধ্যা প্রায় সাতশো সত্তর কিলোমিটার, কতটা যেতে পারবো সেটা নিয়ে একটু সন্দিহান, কারণ শিলিগুড়ি থেকে যে রুটটা আমরা নেব ভেবেছিলাম সেই রুটটা নিতে পারিনি। রাস্তায় ট্রাকের জ্যামের কারণে গুগল আমাদের ইউটার্ন করিয়ে অন্য রুটে ঢুকিয়ে দিয়েছে। আমরা লোকাল লোককেও জিজ্ঞেস করেছি, জিজ্ঞেস করে ওরাও এই রুটটাই সাজেস্ট করছে, যেহেতু ওই রুটটা জ্যাম আছে, যে আপনারা এই রুটে চলে যান। আমরা এখন কলকাতার রুটে আছি। কলকাতার রুটে ডালখোলা পর্যন্ত যেতে হবে, তারপরে বললো পূর্ণিয়া মোড় আসবে একটা, পূর্ণিয়া মোড় থেকে আমরা পূর্ণিয়ার দিকে কাটবো। এই পূর্ণিয়ার রাস্তাটা আবার পূর্ণিয়া হয়ে এসে, আমি যদি ভুল না করি, দ্বারভাঙা কাছাকাছি কোথাও এসে মিশেছে। তো দেখি এবার এক্স্যাক্টলি কোথায় বা কতটুকু হয় যাওয়ার। তো এখন যে রুটটা যাচ্ছি না, সত্যি অপূর্ব সুন্দর, দুধারে চা বাগান, অপূর্ব সুন্দর দৃশ্য এবং সঙ্গে ঠান্ডা বাতাস। আজকে সকালটা খুব ভালো, মহা অষ্টমীর সকাল, সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। সাতশো সত্তর কিলোমিটারের জার্নি যদি কভার করতে পারি কমপক্ষে পনেরো থেকে ষোলো ঘন্টা লাগবে। একটা বোর্ড আসছে, এই বোর্ডটা যদি আমরা দেখি, এই বোর্ডটার মধ্যে লেখা আছে দ্বারভাঙ্গা, এই যে দ্বারভাঙ্গা লেখা, তিনশো পাঁচ কিলোমিটার, কলকাতা পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার। তো আমরা দ্বারভাঙ্গার দিকেই বেরোবো মেনলি, দ্বারভাঙ্গার দিকে বেরিয়ে তারপর আমরা ওইখান থেকে মুজফ্ফরপুর টাচ করবো। দ্বারভাঙ্গা থেকে মুজফ্ফরপুর আর পঞ্চাশ ষাট কিলোমিটারের মতো ডিস্টেন্স। তাহলে এইটুকু বুঝতে পারলাম যে না, রুটটা সঠিকই আছি, হয়তো একটু ঘুরে যেতে হচ্ছে, কিলোমিটার কিছুটা বেড়েছে, কিন্তু রোডটা অপরূপ সুন্দর। বাদিকে চা বাগান, এত সুন্দর লাগছে চা বাগান দেখতে, একদম গ্রিন, চতুর্দিকে যেমন গ্রিন হয়ে আছে, সবুজের সমারোহ। তো অষ্টমীর সকাল, মৃদু ঠান্ডা বাতাস, মায়ের আশীর্বাদ নিয়ে আমরা তিনজন বেরিয়ে গেছি। ব্রেকফাস্ট করিনি, ইভেন চাও খাইনি, রাস্তায় কোথাও খাবো। ট্রাকের জ্যামটা আজকে একটু হচপচ করে দিয়েছে আমাদের যাত্রা পথটাকে। অসুবিধার কিছু নেই, বেরিয়েছি যখন রুট ট্রিপে, কিছু না কিছু সমস্যা ভোগ করতে হবে, ফেস করতে হবে, পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন নিজেকে করে নিতে হবে। চলুন পরের আপডেট আবার খুব শিগগিরই দিচ্ছি। ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি আমরা, এই দিক থেকে এসছি, আর ওইদিকে গেলে পূর্ণিয়া চলে যাচ্ছে, আর এদিকে আমরা চলে যাব মুজফ্ফরপুর দ্বারভাঙ্গা। এই যে বোর্ডে আছে দ্বারভাঙ্গা, তারপর মুজফ্ফরপুর। আর এখন ব্রেকফাস্টটা ভালো জায়গায় পেয়েছি, লিট্টি সঙ্গে চানা, চায় আসছে, এখানে চায় হচ্ছে, এই ভাইয়া চায় করছে, ভালো ভালো খাওয়া করে ব্রেকফাস্ট শেষ করে আবার উঠে যাচ্ছি গাড়িতে, তারপর আবার আপডেট দিচ্ছি আপনাদের।
আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম আবার আমাদের গন্তব্য মুজফ্ফরপুরের উদ্দেশ্যে। মুজফ্ফরপুর আমি যখন বেরিয়েছি ব্রেকফাস্টের দোকানের সামনে যে সাইনবোর্ডটা ছিল ওখানে দুশো সাতচল্লিশ কিলোমিটার ছিল, তো অনেকটা এসে গেছি। বিহারের রাস্তা যদি বলি ফিফটি ফিফটি এখন পর্যন্ত যা পেয়েছি, ফিফটি পার্সেন্ট রাস্তা ভালো, খুবই ভালো, আর বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে বকবাস। যেমন এই রোডটায় চলছি, টোল দিলাম মোস্ট প্রবাবলি একশো পঁয়তাল্লিশ টাকা, মেসেজ আসেনি, বোর্ডে যা লেখা দেখলাম একশো পঁয়তাল্লিশ টাকা টোল দিলাম এই রোডের জন্যে। আর রোড বোধহয় পঁয়তাল্লিশ টাকার চলার মতো না। রোড চওড়া ঠিক আছে, কিন্তু এত গর্ত রোডে মানে চালানো মুশকিল। তো আমি যা দেখলাম যে always road is better in U P. ইউপির রোডের সঙ্গে অন্য কোনো রাজ্যের রোডের তুলনা হয় না। তো যাই হোক, ইউপি আসতে আরও কিছুটা সময় আছে, আরও বেশ কিছু কিলোমিটার যেতে হবে। তো আগে বিহারকে তো ক্রস করি। আর আমরা ব্রেকফাস্ট করলাম লিট্টি, চোখা নেই, ও চানার সবজি দিল আর চা খেয়ে ব্রেকফাস্ট শেষ করে প্রেশারের মেডিসিন খেয়ে রেগুলার মেডিসিন নিয়ে বেরিয়ে গেলাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো যেরকম গতিতে আছি বা যেরকম টাইমে আছি, প্রবাবলি অযোধ্যা রাত্র দশটার মধ্যে ঢুকে যাব, যদি না মাঝখানে কোথাও লেট হয় কোনো কারণে। তো সেটা আপডেট আপনাদের আবার দিচ্ছি। আপাতত রোড চলুক, যাত্রা চলুক, দুপাশের প্রকৃতি পরিবর্তিত হতে হতে আমাদের সঙ্গে চলুক। মোটামুটি দুশো পঞ্চাশ কিলোমিটারের মতো এসছি শিলিগুড়ি থেকে বেরিয়ে। এখন রোড কন্ডিশনটা আবার একটু ভালো পাচ্ছি। তো নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দ্বারভাঙা। দ্বারভাঙাতে গিয়ে একটু ব্রেক নিয়ে তারপর মুজফ্ফরপুরের দিকে এগোবো। লাঞ্চের টার্গেট মুজফ্ফরপুরেই আছে। এখন সামনের দিকে এগিয়ে চলছি। আমার বাঁদিকে রেল লাইন চলে গেছে, আর এদিকে রোডটা বেশ ভালো লাগছে দেখতে। এদিকে অফসাইড রোড, একদম সোজা রাস্তা। আর বাকি পট হোল এত বেশি রাস্তায়, মানে পেছনের দিকের কথা বলছি, পট হোল এত বেশি, মানে কোনো না কোনো চাকা গাড়ির আপনার পট হোলে পড়বেই, শত চেষ্টা করেও বাঁচানো যাবে না। যার জন্যে স্পিডও বেশি তোলা যাচ্ছে না, একটু ধরেই চালাতে হচ্ছে। আদারওয়াইজ সকাল থেকে বেশ ভালো কভার করেছিলাম। তো যাই হোক, এখনও মোটামুটি রানিং বিটুইন the টাইমই আছি। দেখি আরও কতটুকু যেতে পারি এই টাইমটা মেনটেন করে। সামনে খুব সম্ভবত আসছে কোশি নদী, তো নদীটা এলে আবার দেখাচ্ছি কোশি নদী।
এসে গেল কোশি নদীর সেতু। আমরা কোশি নদীর ব্রিজে উঠছি। এই সেই বিখ্যাত কোশি নদী বিহারের। এই বাদিক দিয়ে যাচ্ছে রেল ব্রিজ, আর এদিকে গাড়ির একটা ব্রিজ, এই সাইডে গাড়ির আরেকটা ব্রিজ আছে, ওই ট্রাকটা আসছে। এই কোশি নদীর ব্রিজটা বেশ লম্বা। এই কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়, কারণ প্রত্যেক বছর বৃষ্টির সময় এই কোশি নদীর জলে বিহারের একটা বিস্তীর্ণ অংশ বন্যায় প্লাবিত হয়ে যায়, যার জন্য এই কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। আর এই কোশি নদীকে অ্যাকচুয়ালি সপ্তকোশিও বলা হয়। এর অনেকগুলি ট্রিবিউটারি মিলে কোশি নদী তৈরি করেছে, যার মধ্যে দুধ কোশি, অরুণ কোশি এই ধরনের নাম আছে। আমি সবগুলি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে জানাবেন। তো আমরা কোশি নদীর ব্রিজ ক্রস করছি, ক্রস করে তারপর আবার আমাদের গন্তব্য দ্বারভাঙ্গা কিংবা মুজফ্ফরপুরের দিকে আরেকটু টেনে চালাবো, কারণ এখন রাস্তাটা ভালো পাচ্ছি। বাট ব্রিজের উপরে খুব একটা গতি বাড়িয়ে লাভ নেই এবং গতি বাড়ানো উচিতও নয়। তো ব্রিজটা মোটামুটি একটা সিস্টেমই ক্রস করছি। এই ক্ষেত্রে আমার ব্রিজে গতি সিক্সটি সিক্সটি থ্রি এরকম আছে, তো যেটা সাফিসিয়েন্ট গাড়িকে ওভারটেক করে বের হওয়ার জন্য। এবার ব্রিজটা ক্রস করে আবার কথা হচ্ছে। আমরা দ্বারভাঙার গোটা পঞ্চাশ কিলোমিটার আগে রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে একটু রেস্ট নিচ্ছি। মনে হচ্ছিলো যেমন চোখটা ধরে আসছিল, অনেকক্ষণ ধরে চালাচ্ছি, তিনশো কিলোমিটার প্লাস হয়ে গেছে। তো সেক্ষেত্রে একটু রেস্ট নিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল সেটা খেয়ে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে চোখ মুখটা ধুয়ে তারপর আবার বেরোবো। আমরা তিনজনেই সবাই ক্লান্ত, গাড়ি চালিয়ে একরকম ক্লান্ত, বসে থাকাটা আরেক ধরনের ক্লান্তি। তো এই বেশিক্ষণ না, গোটা দশ পনেরো মিনিটের একটা ব্রেক। ওয়েদারটাও আজকে মানে প্রচণ্ড হিউমিড, হট অ্যান্ড হিউমিড, গরমও বেশি আর রোদের তাপ প্রচণ্ড। বাইরে ভালোভাবে তাকানো যাচ্ছে না, হাত বার করলেই যেন মানে লু টাইপ মনে হচ্ছে। তো হোপফুলি টেনে দিতে পারবো অযোধ্যা অবধি, তাও দেখা যাক সন্ধে পর্যন্ত কতটুকু মেক আপ করা যায়, তারপর ডিসাইড করব অযোধ্যা পর্যন্ত যাওয়া কি না যাওয়া। বাকিটা আপডেট আপনাদের দিচ্ছি, সঙ্গে থাকবেন। কিছুক্ষণ গাড়িতে রেস্ট করার পর তারপর আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে একটা টোল ক্রস করলাম, এখানে ওয়ান ফর্টি ফাইভের টোল লাগলো।
আর বাকি দ্বারভাঙ্গা দেখাচ্ছে আর থার্টি সামথিং কিলোমিটার, আর নাইনটি ফোর কিলোমিটার দেখাচ্ছে হচ্ছে মুজফ্ফরপুর। আর আমরা যেই রুটে যাব মুজফ্ফরপুর থেকে গোপালগঞ্জ হয়ে, সেই গোপালগঞ্জ দেখাচ্ছে দুশো চব্বিশ কিলোমিটার। তো ভালোই আছি রুটে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে। এখন মুজফ্ফরপুর গিয়ে লাঞ্চ করব, তারপরে ওখান থেকে যখন বেরোবো তখন সময়টা আর একটু ক্যালকুলেট করতে হবে যে কটা নাগাদ অযোধ্যা এক্সপেক্টেড ঢুকতে পারি। রোড কন্ডিশন আগে ভালোই ছিল টোল দেওয়ার আগ অবধি, এখন তো আবার সেই শুরু হয়েছে প্যাচওয়ার্কের রোড। তো দেখি কতদূর পর্যন্ত চলে, সঙ্গে থাকবে। দ্বারভাঙ্গা পেরিয়ে মুজফ্ফরপুরের কিছুটা আগে লাঞ্চ করতে বসেছি। আর এটা একটা লাইন হোটেল, লাইন ধাবা। তো এদিকে রোডটা চলে গেছে, ওইদিকে ওদের কিচেনটা। আর এখানে লাঞ্চে আর দিয়েছে ভাত, আলু ভাজা, একটা সবজি, ডাল, পেঁয়াজ। খারাপ না, ভালো। সত্তর টাকা প্লেট বললো। আর ওইদিকে ওয়াশ বেসিন, এদিকেও ভেতরে জায়গা আছে, এখানেও বসে খাওয়া যায়। লাইন হোটেল, ছিমছাম খাওয়া, খেয়ে আবার বেরোচ্ছি মুজফ্ফরপুরের দিকে। এ সেই হোটেল যেখানে আমরা খেয়েছি, এখান থেকে খেয়ে এখন বেরিয়ে যাব। এখানে মুজফ্ফরপুর থার্টি থ্রি কিলোমিটার দেখাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, ভালো খেলাম। গাড়ি আমাদের তৈরি মোটামুটি। এখন আমরা এই পথে আবার মুজফ্ফরপুরের দিকে বেরিয়ে যাব। মুজফ্ফরপুর ক্রস করে নিয়েছি। মুজফ্ফরপুর ক্রস করে কিছুটা যাওয়ার পর একটা কাট আসে, জাংশন আসে, কাট বললে ভুল। ওই জাংশন থেকে লেফট সাইড গেলে পাটনা, আর রাইট সাইড গেলে গোপালগঞ্জের দিকে চলে যায় রাস্তাটা। গোপালগঞ্জ হচ্ছে বিহার এবং ইউপির বর্ডার, বিহারে পড়ে গোপালগঞ্জ, সেটা হচ্ছে বর্ডার। তো আমরা এই রোডটায় <clears throat> right কাট নিয়ে গোপালগঞ্জের দিকে ঢুকে গেছি। এবার স্ট্রেইট গোপালগঞ্জ, গোপালগঞ্জের পরে মাঝখানে আর এক দুটো ছোটো ছোটো জায়গা আছে, আমি নাম জানি না সব কটার। মেইনলি আমার টার্গেট হচ্ছে কুশীনগর। কুশীনগর পরে তারপরে হচ্ছে গোরখপুর। গোরখপুর যদিও আমরা ঢুকবো না, গোরখপুরকে বাইপাস করে একটা রোড বেরিয়ে যায় যেটা সোজা অযোধ্যা চলে যায়। তো আমরা তখন সেই রুটটা ধরবো। তো ওভারঅল রোড ভালো এখন, এখন না, বিগত এক ঘন্টা আগে থেকেই রোড খুব ভালো পাচ্ছি। আর গোপালগঞ্জ ক্রস করে ইউপিতে ঢুকলে আশা করি আর একটু রোড বেটার পাবো। তো সন্ধে প্রায় হয়ে আসছে, যদিও আরও দু ঘন্টা টাইম আছে। তো আমাদের যাত্রা চলছে টুয়ার্ডস গোপালগঞ্জ আগে, গোপালগঞ্জের পরে তারপর আমরা আবার অযোধ্যার পথে ঢুকবো। সঙ্গে থাকবেন, আপডেট আবার দিচ্ছি।
পেরোতে গিয়ে আমাদের গাড়ির পেছনের ডান দিকের চাকাটাতে খুব বাজেভাবে একটা কাট লাগে। কাট লাগাতে চাকাটাই পুরো বরবাদ। আর যেহেতু এটা টিউবলেস টায়ার, এবার সে তার মধ্যে সাইড ওয়ালে কাট লাগাতে এই টিউব চেঞ্জ টিউব নেই যেহেতু, টায়ার চেঞ্জ করা ছাড়া সেকেন্ডারি কোনো অপশান নেই। ওরা প্রথম কেমিক্যাল দিয়ে ট্রাই করেছিল, কিন্তু কেমিক্যালও বেরিয়ে যায়, কাটটা এতটাই বড়। তো স্টেপনি চাকা নামিয়েছি, আর ওইখানে আমাদের এই কারেন্ট চাকাটা খোলা আছে, এটার মধ্যে এখন টিউব ঢুকিয়ে চাকাটাকে স্টেপনি করে নেব, তুলে নেব। আমাদের মালপত্র সব নিয়ে আমরা বসে আছি এই দোকানে। জায়গাটার নাম হচ্ছে সীতাপুর। তো এখানে গাড়িটাকে একটু ওয়াশও করে নিয়েছি বাইরে, ওই ভাই ওয়াশ করছে, ওয়াশও করে নিয়েছি। এবার এখান থেকে সেরে আমি জানি না আজকে অযোধ্যা যাওয়া সম্ভব হবে কি না। তো এই রাস্তায় অযোধ্যা যাওয়ার জন্য তো যাচ্ছিলাম, এই গুগল আমাকে হাইওয়ে থেকে নিচে নামিয়ে দিয়েছে ভুল একটা পথ দেখিয়ে। ভুল বলবো না, এই পথটাও যায়, কিন্তু এই পথে নামিয়ে লেভেল ক্রসিং পড়েছে, তাড়াহুড়ো ভিড় ভাট্টা, তার মধ্যে কোথায় কি লেগেছে বলতে পারছি না বা দেখিও নি, কিন্তু একটা কাট লেগে পুরো টায়ারটাই বরবাদ। তো যাই হোক, ট্যুরে বেরোলে এরকম হবে, সেটা ধরে নিয়েই করতে হবে। এখানে একটা এইচপির পেট্রোল পাম্প আছে, যাওয়ার সময় বেরোনোর সময় পেট্রোল নেবো, নিয়ে তারপর বেরিয়ে দেখি কতটুকু যেতে পারি, অযোধ্যা পারি না, না হলে তার কোথাও আর আগে কোথাও স্টে করে যাব। আমরা বেশ কিছু যুদ্ধ করার পর এনএইচ টোয়েন্টি সেভেনে আবার এসে উঠেছি। আমরা খুব সকাল সকাল আজকে শিলিগুড়ি থেকে বেরিয়েছিলাম অযোধ্যার উদ্দেশ্যে, যেন তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, এবং খুব ভালো মেকআপ করেছিলাম, মানে খুব একটা ভালো সময়ের মধ্যে পৌঁছে যেতাম অযোধ্যা। কিন্তু বাদ সাধলো, একটা লেভেল ক্রসিং ক্রস করতে গিয়ে টায়ারটা কিসে যে লাগলো, লেগে টায়ারের সাইড ওয়াল কেটে যায়। তারপরে সেই টায়ারকে কাজ করাতে, তারপরে আবার সেই গাড়িও একটু ওয়াশ করে নিলাম তখন বসে। সব কিছু করতে করতে প্রায় দু ঘন্টার মতো চলে যায় আমার ওই জায়গায়। জায়গার নাম হচ্ছে সীতাপুর, সেটা বিহারেই। তারপরে সীতাপুর থেকে আমার এনএইচ ধরতে আরও পনেরো কিলোমিটার রাস্তা একদম ভেতর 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 দিয়ে আসতে হয়, যেখানে অনেকটা সময় খায়। এখন ফাইনালি আমি এনএইচ টোয়েন্টি সেভেন এসে পৌঁছেছি, আরও আগেই পৌঁছেছি। এসে এক কাপ চা খেলাম, চা খেয়ে তারপর আমরা তিনজন আবার গাড়িতে সোয়ার হয়ে বেরিয়ে পড়লাম টুয়ার্ডস অযোধ্যা। অযোধ্যাতে হোটেলে ফোন করে কনফার্ম করেছি যে আমরা আজকে অযোধ্যা আসছি, আসতে অন্তত বারোটা সাড়ে বারোটা হয়ে যাবে। হোটেলওয়ালা বললো কোনো অসুবিধা নেই, আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে লোকেশন। আমরা আমাদের মতো করে এগোচ্ছি। আর কিছুটা পরেই চলে আসবে গোপালগঞ্জ, এবং গোপালগঞ্জ বোধহয় এসেও গেছে প্রবাবলি। গোপালগঞ্জের পরে আসবে হচ্ছে আমাদের কুশীনগর, তারপরে গোরখপুর। গোরখপুর ঢুকতে হবে না, গোরখপুরকে বাইপাস করে অযোধ্যার দিকে রাস্তা চলে যায়। তো সেটা হয়তো একটু হচপচ আমার লাগতে পারে, যেহেতু রাত্রিবেলা, একটু দেখে নেবো ভালো করে। আর রাতের খাওয়াটা ভাবছি দশটা সাড়ে দশটা নাগাদ রাস্তার ধারে ধাবাই খেয়ে নেব।
In four hundred meters, keep right to stay on National Highway twenty-seven.
তো আবার গুগল মাতা কী জানি বলছে। তো যাই হোক, এই হলো এখন পর্যন্ত আপডেট। রোড মোটামুটি ভালো, অসুবিধা নেই। লাস্ট টোল একটা কাটলো, কত কেটেছে জানি না, মেসেজ আসেনি। তো যাচ্ছি, তারপর আবার খাওয়ার পর আবার আপডেট আপনাদের দিচ্ছি, সঙ্গে থাকবেন। সাড়ে দশটা বাজে, রাতের খাবার খাওয়ার জন্য এই ধাবাতে এসে ঢুকেছি। এবার এই জায়গাটা হচ্ছে কুশীনগর। কুশীনগর পেরিয়ে কিছুটা এসছি, গোটা দশ কিলোমিটারের মতো। রোড সাইড ধাবা, সেম দুপুরে যেরকম ছিল। তো এখান থেকে এখন খেয়ে বেরিয়ে তারপর আমরা অযোধ্যার দিকে রওনা হব। অযোধ্যা মোটামুটি এখান থেকে আরও প্রায় একশো ষাট কিলোমিটারের কাছাকাছি রয়ে গেছে। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। এখানে আপাতত নিয়েছি আমরা কোল্ড ড্রিঙ্ক একটা, আর বাকি থালি সিস্টেমে খাবার অর্ডার হয়েছে। থালি এলে তারপর আবার দেখাচ্ছি। আমাদের ডিনার এসে গেছে। আজকে ডিনারে এটাও সেই থালি সিস্টেম, ডাল আছে, আলু ফুলকপির সবজি, রুটি, ভাত। সবাই আমরা সেমই নিয়েছি, তিনজন সেমই নিয়েছি, তিন প্লেট। তো মোটামুটি খেয়ে এখন আর বাকি পথটা পাড়ি দেব। হোটেলে গিয়ে আজকে সোজা ঘুমিয়ে যাব, বাকি কথা কাল সকালে হবে। এটা অযোধ্যা প্যালেসের কন্ট্যাক্ট নাম্বার আছে, প্রয়োজন লাগলে পজ করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে হোটেলের ওভারভিউটা। পার্কিংয়ের ফেসিলিটি আছে, দুটো গাড়ি তিনটে গাড়ি পর্যন্ত রাখা যায়। আমরা যেমন গাড়ি ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এন্ট্রান্স, এদিকে হোটেলে এন্ট্রি করে সামনে রিসেপশন। কিন্তু মজার একটা ঘটনা বলি, ব্যাপারটা হচ্ছে এই হোটেলে আমরা ছাড়া গত দুদিন আর কেউ নেই, আমরাই শুধু তিন মূর্তি। এটা রিসেপশন, এদিক থেকে রুমগুলি শুরু হয়। এদিকে গিয়ে আমাদের রুমটা ছিল পেছনে। কারেন্ট নেই, গতকাল রাতে খুব জোর বৃষ্টি হয়েছে, তার জন্য কারেন্ট নেই। এটা আমাদের রুম, এই ছিল আমাদের রুম। একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, ওইদিকে ওয়াশরুম, দুটো চেয়ার, ওইদিকে একটা টেবিল। ভালোই, তেরোশো টাকা ভাড়া নিয়েছে পার নাইট এসি রুম। আমাদের অযোধ্যা সফর, অযোধ্যা এসে আমরা হোটেলে গাড়ি রেখে দিয়েছি, গাড়ি আর বার করিনি, শহরের কনজাস্টেড এরিয়া বলে। আমরা এখানে একটা ব্যাটারি রিক্সা বা টুকটুক, আমরা বলি টমটম, যাই বলি না কেন, আমরা তিনজন উঠে বসে গেলাম। এখন আছে অযোধ্যার রাস্তায়।
যাব হচ্ছে প্রথম হনুমানগড়ি, হনুমানগড়ি দর্শন করে তারপর রাম মন্দির দর্শন করব, লাঞ্চ করব, আবার এখানেই ব্যাক করব। ওই হিসেবেই টুকটুক করে নিয়েছি। দর্শন কীরকম হয় বা কোথায় যাচ্ছি সব আপনাদের জানাচ্ছি, সঙ্গে থাকবেন। অযোধ্যা শহর তুলনামূলক ফাঁকাই লাগছে আজকে, জানি না কেন, বা দুপুর হয়ে গেছে বলে সেটাও হতে পারে। তো খুব ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। টোটোর রাজত্ব আর সব শহরেই থাকে, তো এখানেও তার ব্যতিক্রম নয়। তো বেশ সুন্দর বাতিস্তম্ভ লাগানো দেখলাম সব জায়গাতেই, কোথাও তীর ধনুক, কোথাও শঙ্খ, কোথাও এরকম ডিজাইনের, ভালো। তো এখন চলছি হনুমানগড়ির দিকে। হনুমানগড়ির দর্শন শেষ করে তারপর যাব হচ্ছে রামলালার দর্শন করতে। আগে হনুমানগড়ির দর্শন শেষ করে দেখে নিন ক্যামেরার চোখে অযোধ্যা শহর। আমরা হনুমানগড়ির সামনে, এই হচ্ছে হনুমানগড়ির এন্ট্রেন্স, আমরা এসে গেছি। ইনি আমাদের সঙ্গে চলছেন টুকটুকের, উনিই বলল দর্শন সব করিয়ে দেবে, করিয়ে সব কিছু দেখিয়ে আমাদের নিয়ে আসবে। এই হচ্ছে হনুমানগড়ি, এই হচ্ছে হনুমানগড়ি মন্দির। হনুমানগড়ি মন্দির অযোধ্যার সব থেকে প্রাচীন মন্দির। আগে হনুমানজিকে দর্শন করব। এখান থেকে লাইন তৈরি, লাইন যায় লোকের, লাইন চলে। দুধারে অনেক দোকান যেখানে প্রসাদ বাকি অন্যান্য মণিহারি জিনিস পাওয়া যাচ্ছে। আর আমরা সোজা মন্দিরের দিকে চলছি। মন্দিরে ঢুকে এই হচ্ছে হনুমানগড়ি মন্দির, প্রাচীন মন্দির হনুমানগড়ি। দর্শন করে তারপর আমরা রাম মন্দির দর্শনে যাব। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে ভিড় আছে কিছু। এই হচ্ছে হনুমানগড়ি, এটা হনুমানগড়ির প্রবেশ পথ। আমরা দর্শন করে বেরিয়ে এসেছি। ভেতরে তোলা যায় ছবি ভিডিও, কিন্তু আমি তুলিনি, আমার কাছে সেটা সমীচীন মনে হয়নি বলে। এদিকে এক্সিট পথটা, এক্সিট পথটা এখানে এসে মেশে, আর এদিক দিয়ে লাইন ঢোকে, এদিক দিয়ে লাইন আসে। আমরা এখানে দাঁড়ানো, জুতো পরে। এই হলো রাম মন্দিরের এন্ট্রেন্স। আমরা রাম মন্দিরের পথে আছি। সামনে গেট দেখা যাচ্ছে, এইগুলি ব্যাটারির গাড়িগুলি দিয়ে ভেতর পর্যন্ত যাওয়া যায়। যেমন এই যে ওরা যাচ্ছে, ভাড়া দিতে হবে অবশ্যই, আর বয়স্ক লোকদের ক্ষেত্রে লাগে না। এছাড়া হুইল চেয়ারের ব্যবস্থাও আছে বয়স্ক লোকদের সামনে যাওয়া পর্যন্ত। এদিকে হচ্ছে গাড়ির পার্কিং সাইট, আর প্লাস এখানে একটা হসপিটালও দেখা যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে রাম মন্দিরের মুখ্য দরজা ঢোকার। তো আমরা হনুমানগড়ি দর্শন শেষ করেছি, শেষ করে এখন আমরা রাম মন্দিরে প্রবেশ করছি। রাম মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ না, ইভেন ব্যাগ মোবাইল কোনো কিছুই অ্যালাউ না, সেগুলি জমা করে যেতে হবে, পরে আবার আসার সময় নিয়ে আসতে হবে। তো আমরা তারপর বেরিয়ে এসে আপনাদের বাকি আপডেটটা দিচ্ছি রাম মন্দির সংক্রান্ত। এই হচ্ছে রাম মন্দিরের মুখ্য দরজা।
চলে এসেছি রাম মন্দিরের মুখ্য দরজায়। এবার এখান থেকে এন্ট্রি নিয়ে এদিকে ঢুকতে হবে, এখান থেকে এন্ট্রি করে ঢুকতে হবে রাম মন্দিরের মুখ্য দরজায়। এই হচ্ছে রাম মন্দিরের দর্শনের জন্য তৈরি করা লাইনের জায়গা। এদিকে যেমন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা আলাদা আলাদা করে দেওয়া আছে। আর ভেতরে ঢুকে তারপর ওইখানে গিয়ে ফ্রিস্কিং পয়েন্ট আসবে, সেই ফ্রিস্কিং পয়েন্টে থেকে ভেতরে যেতে হবে। এই ডিটেলসগুলি দেওয়া আছে বোর্ডে। বিশাল বড় এরিয়া, বিরাট বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি করা আমাদের এই রাম মন্দির, প্রভু রামের জন্মভূমি। বহু বছর প্রতীক্ষার পর আমরা এই প্রভু রামের জন্মভূমিকে পুনরুদ্ধার করতে পেরেছিলাম এবং তার মধ্যে এই সুন্দর মন্দির তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এখন দর্শনের দিকে যাচ্ছি, দর্শন করে বেরিয়ে আবার পরবর্তী আপডেট দিচ্ছি। আমরা রাম মন্দিরের লাইনে হেঁটে হেঁটে ঢুকছি ভেতরে, পেছনে লাইন। এটা রাম মন্দিরের মুখ্য ঢোকার জায়গা, যার মধ্যে বিভিন্নভাবে লাইন তৈরি করা আছে। সেই লাইন দিয়ে আপনাকে ঢুকতে হবে, ঢুকে তারপর দর্শনের জায়গায় যেতে হবে। তার আগে জুতো চপ্পল, বাকি ব্যাগ, ফোন সব জমা করে যেতে হবে। আমরা ভেতরে ঢুকছি, ঢুকে দর্শন করে তারপর দর্শন কেমন হলো আপনাদের জানাচ্ছি। এটা হচ্ছে রাম মন্দির পরিসর। এই ভেতরে পুরোটা রাম মন্দির পরিসর। এখানে ব্যাগ স্ক্যান করে আসতে হয় প্রত্যেকেরই। ওই দিক দিয়ে আবার লাইন বেরোচ্ছে, ওই দিকেও আছে যাওয়ার জায়গা। এখন জুতো চপ্পল রাখার জায়গা ওই ভেতর দিকটায়। এই হচ্ছে রাম মন্দির পরিসর, খুব সুন্দর করে তৈরি করা। এখানে খাওয়ার জলও আছে, হাত ধোয়ার জল আছে। ওইদিকে কনস্ট্রাকশন ওয়ার্কও চলছে নতুন। হচ্ছে সীতা রসই ভান্ডারা, ওইখান থেকে গমের খিচুড়ি দিচ্ছে প্রত্যেক শ্রদ্ধালুকে। সবাই গমের খিচুড়ি খাচ্ছে। এরকম গমের খিচুড়ি শাল পাতার ডোঙায় প্রত্যেককে দিচ্ছে। আমরাও সেই ভান্ডারার প্রসাদ গ্রহণ করলাম। এখানে ভান্ডারা লাগানো আছে, আপনি নিজে নিয়ে নেবেন। ওইদিকে হাত মুখ ধোয়ার এবং পানীয় জলের সুবন্দোবস্ত আছে। ভালো, খুবই ভালো। প্রচুর শ্রদ্ধালু যারা দাঁড়িয়ে মন্দির দর্শন করে এসে প্রসাদ নিচ্ছেন। ওই দিক থেকে এক্সিট, আমরা এখন ওই রাস্তায় বেরিয়ে যাব। এই হোটেলে ছিলাম, hotel Ayodhya palace, hotel Ayodhya palace অযোধ্যাতে। অযোধ্যা শহরের থেকে কিছুটা বাইরে, প্রায় সাড়ে তিন চার কিলোমিটার বাইরে। ভেতরে আমাদের গাড়ি আমরা পার্ক করে রেখেছি। আর আমরা গাড়ি নিয়ে অযোধ্যা লোকালে বেরোইনি, আমরা লোকালগুলি ঘুরেছি টোটো করে। আর এই রোডটা সোজা চলে যাচ্ছে হচ্ছে বারাণসী। আর আমরা এদিক থেকে এসেছিলাম, এদিক থেকে এসে এদিকে আবার বেরোতে হবে।
এটি রাম মন্দির পরিসরের ছবি, কারণ ভেতরে ছবি তোলা যায় না, এবং এটি হনুমানগড়ির ছবি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।